কখনো কম মূল্যের চারা বা একেবারে রানিং জমির চারাটা আপনি সংগ্রহ করবেন না। জমি পরিষ্কারের উদ্দেশ্যে আমরা বেশ কিছু চারা আজকে কাটতেছি, যার জন্য কিন্তু আমরা এই চারাগুলো ফেলে দিচ্ছি। আর সেই চারাগুলাই কিছু ব্যবসায়ী আছে দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে মূলত খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে লতি কচু চাষের জন্য বা যারা একেবারে নতুন চাষ করতেছেন তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই যে চারাগুলা দেখতে পাচ্ছেন, মূলত এগুলা কিন্তু জমি পরিষ্কারের উদ্দেশ্যে আমরা বেশ কিছু চারা আজকে কাটতেছি। এর ভিতর থেকে এই চারাও কিছু সংখ্যক চারা আমাদের আজকে বিক্রির জন্য আছে। যেহেতু জমিটা আমার নিজেরই, একজন চারা ব্যবসায়ী সে আমার কাছ থেকে এই চারাগুলা নিচ্ছে, অল্প কিছু চারা যেটা ডেলিভারির জন্য। মূলত এই চারাগুলো আমরা ফেলে দিচ্ছি। এই যে চারাগুলো আছে এই চারাগুলো আসলেই গ্রহণযোগ্য না, যার জন্য কিন্তু আমরা এই চারাগুলো ফেলে দিচ্ছি। আর সেই চারাগুলাই কিছু ব্যবসায়ী আছে, যেহেতু অনেকেই চায় কম দামে মাল বা ১ টাকা করে ১ টাকারও কম এরকম মূল্যে যারা চারাগুলো নিতে চায় তাদের জন্য কিন্তু মূলত এই সব চারাগুলা এই দেখতে পারতেছেন রানিং জমির যে চারাগুলা, এই চারাগুলোতে কিন্তু আসলেই ভালো কোনো ফলন আসে না। এই যে আমার মূলত গাছগুলা পরিষ্কারের জন্য এই চারাগুলা কাটা হচ্ছে, আর যার জন্যই কিন্তু আমাদের যে অর্ডারগুলো হয় আমি আপনাদেরকে দেখাই, মোটামুটি একেবারে পুরাতন জমির চারাটা ডেলিভারি করার চেষ্টা করি। আর এই যে রানিং জমির যে সকল চারাগুলো, এই চারাগুলো কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিচ্ছি। মূলত গাছকে পরিষ্কারের জন্য আমাদের এই চারা কাটিংয়ের কাজ চলতেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন। আর যারা আছেন এই লতি কচু চাষ করতে যাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা সংগ্রহ করার জন্য। কখনো কম মূল্যের চারা বা একেবারে রানিং জমির চারাটা আপনি সংগ্রহ করবেন না। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য চারা আছে, এগুলা কাটা হয়েছে, এগুলো আসলে বাদ দেওয়ার উদ্দেশ্যে, এটা কোনো ডেলিভারির জন্য না। এই যে দেখেন এই পাশেও কিন্তু ভরপুর পরিমাণে কিছু চারার জন্ম আছে। আর এই চারাগুলাই আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্দেশ্যে চারাগুলা কাটতেছি। আর অনেকে আছে যারা কম দামি চারা খোঁজে বা প্রশ্ন করে যে আসলে ভাই ২ টাকা আর ১ টাকা এত বেশি দামের ডিফারেন্ট কেন, একই জিনিস একই জাতের কচু। আসলে ভাই দামের ব্যাপারটা ঠিক নির্বাচন করা হয় এটার মাতৃগাছের উপরে। স্বাভাবিকভাবে আপনি যদি ৮ থেকে ১০ মাস বয়সে একটা মাতৃগাছের চারা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাকে একটু বেশি মূল্যেই সংগ্রহ করতে হবে, সেটা বাংলাদেশের যেখান থেকেই হোক। আর এরকম নতুন জমির বা রানিং জমির যে চারাগুলো, সেই চারাগুলাই কিন্তু কেবলমাত্র ১ টাকা বা ১ টাকারও কম মূল্যে বিক্রি হয়। কারণ এটা আমরা বাদ দেওয়ার জন্যই কাটতেছি, এটা ফেলেই দেওয়া হবে। আর যদি সেখান থেকে কিছু আর্নিং হয় তাহলে চারা বিক্রি করব না কেন, অনেকের ব্যাপারটা সেরকম থাকে। তা অবশ্যই আপনারা এই ধরনের প্রতারক থেকে বা এই ধরনের ঝুটঝামেলা থেকে বেঁচে সঠিক বিষয়টা জেনে তারপরে চাষ করবেন। তার জন্য মূলত আমাদের এটা সতর্কতামূলক একটা ভিডিও, কারণ সামনেই যেহেতু বর্ষার মৌসুম, অনেকে আছে যারা এই লতি কচুটা চাষ করবে বা লতি কচু চাষ করার জন্য অনেক বেশি আগ্রহী। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এরকম মানে পুরাতন জমির চারা সংগ্রহ করতে। কখনোই কম দামের চারার কথা চিন্তা করে এরকম থার্ড ক্লাস চারাগুলো সংগ্রহ করবেন না। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু আসলে দেখে বোঝার উপায় নেই, আর যথেষ্ট পরিমাণ বড়, পুষ্ট, গোড়া টোড়া মোটা সব কিছুই ঠিক আছে। কিন্তু এই যে চারাগুলো রানিং জমির চারা, যে মাতৃগাছের বয়স 4-5 মাসের কম বা 4-5 মাস, স্বাভাবিকভাবে 8 মাস মাতৃগাছের বয়স হওয়ার আগ পর্যন্ত যে চারাগুলো উৎপাদন হয় সেই চারাগুলো কিন্তু আসলে চাষযোগ্য না। তো প্রিয় দর্শক, এরকম নানান বিষয়গুলা জানার বা বোঝার জন্য অথবা পুরাতন জমির 100% অ্যাকুরেট চারাগুলা সংগ্রহ করার জন্য সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে পুরাতন জমির চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। আর যেহেতু আমার নিজের জমি আজকে পরিষ্কারও করা হচ্ছে, সেই হিসাবেই মূলত একজন চাষি যেন প্রতারণার ফাঁদে না পড়ে বা কী কারণে আসলে কম দামি চারাগুলা বাজারে পাওয়া যায় সেই জিনিসগুলাই দেখানোর জন্য সরাসরি মাঠ থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।